عن أنس بن معاذ رضي الله تعالى عنه قال، عن معاذ بن أنس رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم: من بر والديه طوبى له، زاد الله عز وجل في عمره. সুবহানাল্লাহ। মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতের ছেলেরা, ও আমার উম্মতের মেয়েরা, শুনো শুনো, মান বাররা ওয়ালিদাইহি, যে তার মা বাবার খেদমত করবে, যে তার মা বাবার সেবা করবে, যে তার মা বাবার সুবিধা অসুবিধার কথা সব সময় খেয়াল রাখবে, মা এবং বাবার সুখে এবং দুঃখে পাশে দাঁড়াবে, সব সময় মা বাবার খোঁজ খবর রাখবে। রসুল বলেন, শুনো শুনো, তুবা লাহু, আমি রসুল তার জন্য সুসংবাদ দিয়ে গেলাম, আমি রসুল তার জন্য একটা মজার সংবাদ দিয়ে গেলাম, আমি রসুল তার জন্য একটা খুশির সংবাদ দিয়ে গেলাম। আমরা রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই মজার সংবাদটা কি, সেই খুশির সংবাদটা কি? রসুল বলেন, শুনো আমার উম্মতেরা, শুনো আমার সাহাবায়ে কেরামরা, শুনো এ দুনিয়ার পুরুষেরা, মহিলারা, সেই সংবাদটা হইল, সেই মজার খবরটা হইল, জাদাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ফি উমরিহি, আমার উম্মতের ওই ছেলে এবং মেয়ের আলে আওলাদে মালে সম্পদে আল্লাহ বরকত দিয়ে দিবেন।